সাত সকালে মেমারিতে দম্পতির জোড়া দেহ উদ্ধার। মেমারি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনাস্থলে জেলা পুলিশ সুপার সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, পুলিশ কুকুর নিয়ে তল্লাশি। নূর আহমদের রিপোর্ট, সাম্যজিৎ।
সাদা প্যাকেটটা গ্লাভস আছে।
এত ভীতু, রাতের বেলা 1:30 না 2টো বাজছে, আমার পুরো রাস্তাতে যাচ্ছি। না, আমি কাজে গেছি না, আমি তুলে নিয়ে এলাম, বলছে কাজে গেছি না।
পাঠিয়ে দিয়েছি সব। হ্যাঁ।
ঘটনাটা কি পেলেন কি?
ঘটনাটা আজকে ভোরবেলা থানায় একটা ইনফরমেশন আসে যে দুজন একজন ব্যক্তি এবং একজন মহিলা তারা মৃত অবস্থায় পড়ে আছে। তো সেই খবর পাওয়ার পর থানা ইমিডিয়েটলি সেখানে আসে এবং দেখা যায় যে দুজন এখানে এবং প্রচণ্ড রক্তপাত ছিল যেখানে তারা পড়েছিলেন এবং তাদের যেটুকু তখন দেখা গেছে যে গলার ওখানে ডিপ কাট ইঞ্জুরি আছে। তো ইমিডিয়েটলি তাদেরকে শিফট করা হয় হসপিটালে। তো সেখানে তারা যেখানে নিয়ে যাওয়া হয় তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপর যেটা আছে, যার পাওয়া গেছে তারই বাড়ি এটা, তার নাম হচ্ছে আপনার মোস্তাফিজুর রহমান, ওনার বয়স 65 বছর ওপর, এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী, তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো, কিন্তু ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরে যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে। আমরা ফরেন্সিক টিমকে আমরা ইন্টিমেট করেছি, ওনারা ভিজিট করে এখান থেকে ওনাদের যা সাক্ষ্য প্রমাণ নেওয়া সেগুলো ওনারা কালেক্ট করবেন, আর আমাদের যেটা তদন্ত সেটা আমরা চালু করব।
কিছু কি প্রাথমিকভাবে পাওয়া গেল স্যার?
এখন খুব টু আর্লি টু সে, এখন খুবই মানে আমরা প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওনার ছেলের কোনো আমরা খোঁজ পাচ্ছি না, তো ওনার মেয়ে আছেন বিবাহিত, উনি আর দূরে থাকেন, তো ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, তো ওনারা এলে তাদের সাথে কথা বলে যদি কিছু আরও ডিটেলস পাওয়া।
খুনের মামলা শুরু করে?
হ্যাঁ, ওনারা একটা তো খুন তো বোঝাই যাচ্ছে, তো এবার ওনারা আসুক, ওনারা অভিযোগ একটা দেবেন, সেটার বেসিসে আমরা এফআইআর করবো। বাট খোঁজ খবর করা আমরা ডাইরেক্ট শুরু করেছি, ঠিক আছে।
Thank you sir.
আমরা প্রাথমিক তদন্ত করছি, আমরা বাকি ডিটেলে আমরা পরবর্তীকালে প্রেস মিট করে আমরা জানাবো।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, খুন তো?
আমরা দেখে নিচ্ছি, আমরা জাস্ট প্রাথমিক তদন্ত শুরু করেছি, আমরা দেখে নিচ্ছি, আমরা জানাবো ডিটেলে আমরা পরে।